হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি নবম শ্রেণীর ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো প্রশ্নটা, সম্পদ সংরক্ষণের সম্ভাব্য উপায়গুলি লেখো। উত্তরটা করে দিয়েছি, দেখো উত্তরটা, পৃথিবীতে সম্পদের ভাণ্ডার অফুরন্ত নয়। সম্পদের অপচয় রোধ এবং সঠিক ব্যবহারের মাধ্যমে সম্পদ সংরক্ষণ করা সম্ভব। নিম্নে সম্পদ সংরক্ষণের উপায়গুলি আলোচনা করা হলো। এরপরে পয়েন্ট করবে, দেখো, অপচয় নিবারণ, যথাযথভাবে সম্পদের উৎপাদন ও ব্যবহারের সময় অপচয় রোধ করে সম্পদ সংরক্ষণ করা যায়। পরের পয়েন্ট আছে দেখো, গচ্ছিত সম্পদের ব্যবহার। গচ্ছিত সম্পদের সঠিক ও পরিকল্পনামাফিক ব্যবহার করে সম্পদ সংরক্ষণ করা যায়। এর পরের পয়েন্ট দেখো, বিজ্ঞানসম্মত ব্যবহার। সম্পদ সংরক্ষণ নীতির সুষ্ঠুভাবে রূপায়ণের জন্য সম্পদকে বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করা একান্তভাবে প্রয়োজন। যেমন বনভূমিতে অপরিণত বৃক্ষচ্ছেদন রোধ করে বনভূমিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা যায়। পরের পয়েন্ট দেখো, সম্পদের সম্প্রসারণ। পুনর্ভব সম্পদের ব্যবহারের সঙ্গে সঙ্গে পুনঃস্থাপনের উপযুক্ত ব্যবস্থাগুলি গ্রহণ করলে সম্পদ সংরক্ষণ করা যায়। যেমন পুকুরে মাছ ধরার পাশাপাশি মাছ ছাড়ারও ব্যবস্থা করতে হবে। এর পরের পয়েন্ট দেখো, জনসচেতনতা বৃদ্ধি। সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে জনসাধারণকে ওয়াকিবহাল করে সম্পদ সংরক্ষণ করা যায়। এভাবে তোমরা নোটটা লিখতে পারো। সম্পদ সংরক্ষণের সম্ভাব্য উপায়গুলি লেখো। এতটাই।